প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেখছেন বহু চারা গাছ রাখা রয়েছে, বিস্তারিত জানাবো। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব তথা দীপক অধিকারী মনোনয়ন জমা দিতে এসে তিনি জানিয়েছিলেন, যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। সেই প্রতিশ্রুতি মতো কথা দিয়েছিলেন, সেই কথা রেখে জয়ী হয়ে গাছ যে লাগাবেন বলেছিলেন, সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন
বত্রিশ নম্বর ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রদীপ করের নেতৃত্বে কেন্দ্রের আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী
বালিচক ভজহরি বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয় সংলগ্ন ফাঁকা জায়গায় বালিচকে বৃক্ষরোপণ করলেন। দেখাবো সেই ছবি।
পরপর তিনবার এই এলাকার মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে তিনি তাই তার পূর্ব ঘোষিত ঘোষণাদের প্রিয় নেতা ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি ডেবরা ব্লকের জয়ের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা প্রদীপ করের নেতৃত্বে আমরা
তিনি কথা দিয়েছিলেন ভোটে জিতেই বৃক্ষরোপণ করবেন, যত ভোট পাবেন তত চারা গাছ লাগাবেন। সেই মতো ভোটে তো জিতেছেন, কথাও রেখেছেন। যতগুলো ভোট পাবেন ততগুলো চারা গাছ লাগানোর কথা বলেছিলেন। এবার দেখা গেল তার চেয়েও বেশি, অনেক বেশি চারা গাছ তিনি লাগাবেন বলেছেন। দেখছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী দেব তথা দীপক অধিকারী তৃতীয়বারের জন্য জিতে সাংসদ হয়েছেন। বালিচক ভজহরি বিদ্যালয় প্রাঙ্গণে তিনি এসে উপস্থিত হয়েছেন। রবিবার দুপুরে
মূল মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
তিনি এসেই আগেই প্রতিশ্রুতি মতো গাছ লাগালেন। দেখাবো সেই ছবি। তৃণমূল কংগ্রেসের
বৃক্ষরোপণ করছেন সবাই করতালি দিয়ে
জয়ী প্রার্থী, তিনবারের জয়ী সাংসদ, দেখছেন গাছ লাগাচ্ছেন, জল দিচ্ছেন গাছে। একেবারে উপচে পড়া ভিড়, বহু যে দেবের ফ্যান, সাধারণ মানুষ, কর্মী সমর্থক
ব্লকের জয়ের কাণ্ডারি।
এসে উপস্থিত হয়েছিলেন এই বৃক্ষরোপণ কর্মসূচিতে।
হ্যালো, আপনারা সামনে থেকে একটু সরে যান প্লিজ। আমাদের প্রিয় প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, উন্নয়ন ডেবরা ব্লকের জয়ের কাণ্ডারি আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, দীর্ঘ সাতচল্লিশ দিন ডেবরার মাটিতে থেকে সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে যিনি এই
তিনবারের জয়ী সাংসদ ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে লক্ষাধিক ভোটে জয়ী হয়েছেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। দেখছেন চারা গাছ বিলি করছেন সাধারণ মানুষকে। দেবের মুখে একেবারে চওড়া হাসি।
আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন।
বালিচকে চারা গাছ বিতরণ করছেন। তিনি জানিয়েছেন পনেরো লক্ষাধিক চারা গাছ বৃক্ষরোপণ করবেন।
একটু আমরা অনুরোধ করছি, সামনেটা একটু ছেড়ে দিন প্লিজ।
প্রিয় দর্শক বন্ধু, শুধু বৃক্ষরোপণ গাছ লাগানো নয়, সেই সঙ্গে সকলকে মিষ্টি মুখও করিয়েছেন জয়ী তৃণমূল কংগ্রেসের সাংসদ ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেব। সকলকে মিষ্টি মুখ করিয়েছেন লাড্ডু খাইয়ে।
সবাই উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু একটু সময় দিন, একটু সময় দিন, একটু সময় দিন।
প্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু সময় দিন,
নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
একটু সময় দিন।
ডেবরার প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ। আমার সবাইকে মাথা নিচু করে প্রণাম, পাশে থাকার জন্য এবং আশীর্বাদ করার জন্য যাতে আমি জিততে পারি এবং আমি জিতেছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।